আসিফ মাহমুদ এই নিয়োগের অন্যতম হল এক ব্যক্তি ফেসবুকে পোস্ট দিয়েছে নেওয়ার পরে যে দয়া করে আমাকে কেউ জন্য যোগাযোগ করবেন না দায়িত্ব পরিচিত সম্পর্ক নষ্ট হয়ে যাবে যোগাযোগ করলে সুন্দর করে মানে লক্ষ লক্ষ মানুষ দেখছে বা দেখছে আগায় যান একবারে চমৎকার বিষয় কি সুন্দর আল্লাহ কিন্তু এই লোকটাই দেখেন একটা বাচ্চা মানুষ উপদেষ্টা হয়েছে এই এ অনেকে বলে না যে হলো তরুণদের আসলে ভাই চোর তরুণার বিরুদ্ধে বলে কিছু নাই যে কেলেঙ্কারি সেটা পুরো বাংলাদেশে মানুষ জেনে গেছে এবং এটার পক্ষে ছাপাই গেছে যারা সমন্বয়ক ছিল কি বলবেন ওয়াসার যে কেলেঙ্কারি এটা নিয়ে যথেষ্ট খোঁচাখুচি হয়েছে আমার মনে হয় যে এইরকম আরও অনেকগুলো কেলেঙ্কারি আছে যেগুলো খুঁজে বের করা দরকার দেশের স্বার্থে আমাদেরকে সহযোগিতা করে দেশের বিরুদ্ধে একটা চক্রান্ত এটা আমাদের নিয়োগ ব্যবস্থাপনার বিরুদ্ধে দেখেন আমরা একটা সমস্যায় ছিলাম প্রশ্ন ফাঁস হতো লবিং হতো বিভিন্ন কিছু হতো আমরা একটা প্রবলেমগুলো ফেস করতাম বিগত সরকারের সময়ে এই সময়টাতে এসে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া একবারে দিয়ে দিবে এটা তো হয় না একটা সুন্দর পয়েন্ট বলি ওয়াসার যে কর্মকর্তা সে বলল যে আমি শুধু সাইন করছি এমডি স্যার যেভাবে বলছে ভালো করে বসেন আর সমন্বয়করা দাবি করতেছে কি আসলে যে এটা একটা আলাদা ঠিকাদারকে দেওয়া হয় তাই না ঠিকাদারকে দেওয়া হয় সো এটা সরকারের কোনো বিষয় না ওয়াশার এমডি ওয়াশার কোনো বিষয় না তাহলে দেখেন তাহলে ওয়াশার এমডি কেন দিল তাহলে তাহলে ওয়াশার কর্মকর্তা কেন সাইন করলো তার অর্থ এটা ওয়াশারই একটা নিয়োগ ছিল যেটাকে মিস ইনফরমেশন দ্বারা জনগণকে বিভ্রান্ত করতেছে সমন্বয়করা ওদের এইটুকু সরি বলার যোগ্যতা নাই ওদের তো সরি বলা উচিত ছিল যে আমরা একটা ভুল করছি এই ধরনের ভুল আর করব না এইটাই হলো জনপ্রিয় শক্তিদের একটা সমস্যা যে জনপ্রিয় যারা তাদের পাপ এবং গুণাগুলো মানুষ বিশ্বাস করতে চায় না এবং এই যে করতে চায় না এটাকে ব্যবহার করে এই জনপ্রিয় ব্যক্তিরা মানুষকে মিথ্যা খাওয়ায় ফেলে এবং মিথ্যা ইস্টাবলিশ করে ফেলে তাহলে যারা এইটা বের করলো প্রচার করলো প্রকাশ করলো ঢাকা পোস্টের বিরুদ্ধে তো পাঁচ কোটি টাকার মামলা করছে গাজী সালাউদ্দিন তানমিলের বিষয়ে তাই না তাহলে সেই হিসেবে দেশ টিভির বিরুদ্ধে সুযোগ থেকে ওরা আগে মামলা করতে যেত তাই না করতো না জি করতো এগুলো আমরা আমাদের আমরা খুঁজতেছি দেখেন তিন কোটি টাকার ঘটনা কেউ অস্বীকার করতে পারবে যদি এটা মিথ্যা হতো তদন্ত কমিটি কেন করলে এই সরকার করছে না কিন্তু দুঃখজনক সে আগের মতোই সাত দিনের তদন্ত কমিটি সে সাত দিন এখনও শেষ হচ্ছে না কোনোদিন শেষ হবে না বিরুদ্ধ চোর হতে পারে তরুণ চোর হতে পারে এটা আজকে প্রমাণিত হয়েছে তারুণ্যের শক্তি বিভিন্ন কিছু বলে না এগুলো এরা হিতহিত জ্ঞান হারাই ফেলে পুরো লুটপাটে জড়ায় করছে আমার বগুড়াতে একটা ব্যবসায়ী তার কাছ থেকে সাতটা বাস চাইছে ওদের প্রোগ্রামের জন্য বলছে সাতটা বাস দেওয়ার সমস্যা নাই তিনটা বাস দেব ওকে মামলা দিয়ে ভিতরে ঢুকায় রাখছে এখনো প্রমাণ লাগবে জি তার পরিবারকে সাউনি আসবো তাহলে চিৎকার পার্টি নিয়ে অনেক কথা হচ্ছে মানে বিশাল ব্যাপার বিশাল এলাহি কাণ্ড যা অনেকেই করতে পারে না এবং এর সঙ্গে পতিত স্বৈরশাসক বা ওই সরকারের অনেক ব্যবসায়ী বড় বড় অনেকেই জড়িত আছে এমনটাও শোনা যাচ্ছে আপনার ওদের কি বক্তব্য যে একটা বিপ্লবের মাধ্যমে বের হয়ে আসা শক্তি সত্যিকার অর্থেই বিপ্লবকে ধারণ করলে তারা বিলাসিতা করবে না তাদের মেজরিটি মিটিংগুলো হয় হোটেল ইন্টার হুম হোটেল সে আটনে হয় এটা কই থেকে আসে ভাই এটা জনগণের দল বলেন জনগণের কথা ভাবলে হোটেল শেয়ারটনে গিয়ে বসে মিটিং করে ইন্টার গিয়ে মিটিং করে বলেন না কোটি কোটি টাকা ব্যয় করে একটা ইফতার আয়োজন করে না হ্যাঁ ইফতার জনগণের সাথে সম্পর্ক করতে হবে ওরা যেটা চাচ্ছে রাজনীতির প্রতিমন্ডলে নিজেদেরকে বাঘ হিসেবে প্রতিষ্ঠা করতে এবং এই বাঘ হিসেবে প্রতিষ্ঠার জন্য কখনো বসুন্ধরা গ্রুপের হেল্প নিচ্ছে কখনো সিটি গ্রুপের হেল্প নিচ্ছে কখনো মেঘনা গ্রুপের হেল্প নিচ্ছে এগুলো এইগুলোকে হেল্প নিচ্ছে এখন হেল্প নিচ্ছে না ওদেরকে জিম্মি করছে এটা আবার সময় লাগবে যে বসুন্ধরা গ্রুপকে জিম্মি করে টাকা নিচ্ছে নাকি হেল্প করছে যে তোমার তো অনেক কেলেঙ্কারে আছে ধরতেছে চাকরায় ধরতেছে ধরে বলতেছে যে একশো কোটি টাকা দাও দেড়শো কোটি টাকা দাও তাই না আমি মানে আমি একটা ছোট ঘটনা বলি আপনাদেরকে আমাদের আমজনকার দলে একজন প্রতিনিধি ছিল শিরিনাপা শিরিনাপা এই গণ অনেক অবদান রাখছে আম দলের আগে গণ অধিকার পরিষদের একটা অংশ আমাদের ছিল এই অবদান রাখতে গিয়ে ওনাকে হামলার শিকার হতে হয়েছে নারী সহযোদ্ধা হিসেবে ওনার ছেলেকে মানে দা দিয়ে কুপায়ে মাথায় এরকম ফাঁক করে দিছে ঠিক আছে এবং এই গণ অভ্যুত্থানের পরে আমাদের দলের পক্ষ থেকে আসিফ নজরুল স্যারকে একটা আবেদন করছিলাম যে স্যার আমাদের একজন সহযোদ্ধা আছে যে অনেকটা স্বীকার করছে তার সন্তান এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার পুকুরে পুকুরে যে মাছ আছে না ফিশারিস বীজ দিয়ে সব মাছ মেরে ফেলা বিরাট প্রায় না হলেও দশ লাখ টাকা মাছ মেরে ফেলছে এই শুধু এই লড়াই সংগ্রামে আমি জড়িত থাকা ছিল ওনাকে পিপি হিসেবে আপনি দেন আসিফ নজরুল স্যার আমাদের এই কথা রাখছে পিপি হিসেবে তাকে দিছে ওইখানে আক্তার যায় কি করছে তার নামটা কাইতে দিয়া অন্য একটা মহিলার নাম ঢুকাই দিছে বুঝতে পারছেন আক্তারের সুপারিশ এরপরে শ্রীনাপার ওইখানে মানে নাগরিক পার্টির আক্তার আক্তার নাগরিক পরি সদস্য আক্তার ওইটা কাটে দিয়া ওইখানে শ্রীনাপার নাম কাটে দিয়া অন্য মহিলার নাম দিছে কোন মহিলার নাম দিছে শ্রীনাপার সাথে একটা মহিলা গেছিল সে অ্যাসিস্ট্যান্ট পিপি হতে চায় বুঝতে পারছেন সে আন্দোলনের ছিল তার পিপি হওয়ার শখ নাই এখন সে পঞ্চাশ লাখ টাকা দিতে চাইছে তাকে ওইখানে শ্রীরাপার নাম নাম কাইটে দিয়া এখন আমরা আমাদের একজন সহযোদ্ধায় সরকারের কাছে আমরা বলছি নাপার জন্য আমরা ফরিদা ম্যাডামকে বলছি যে আমাদের গণ একজন মানুষকে স্বীকৃতি হিসেবে আপনারা সম্মানিত করেন সেটা হলো শ্রীনাপা খুর্ণিতাকে বলছি যত যত উপদেষ্টাতে সব উপদেষ্টাকে এমন ডক্টর ইউনুস স্যারকে আমরা বলছি যে আমাদের এই লড়াইয়ের একজন সহযোদ্ধা সে আশা করছে যে তাকে এপিপি করা হোক তাকে এটা করে সেই নামটা কাইটা দিয়া পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে অন্য নাম লিখছে শীনাফা পিপি হয়ে গেছে পাবলিশ হয়ে গেছে আমরা আমরা আবার গেলাম বললাম যে এরকম ঘটনা এটার নাম কাটছে কেন তখন আবার ওইখানে চেঞ্জ করে সিনাফার নাম দিছে